Good morning সবাইকে। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখুন প্রিয়াংশু এখনও ঘুম করছে, স্কুল টাইম হয়ে যাচ্ছে, ডাকছি বাট প্রিয়াংশু এখনও ঘুম করছে। আজকে প্রিয়াংশু পরে আপনাদের গুড মর্নিং নমো নমো বলবে, এখনও ঘুমুই করে যাচ্ছে। ও প্রিয়াংশু, সবাই দেখছে, ডাকছে প্রিয়াংশু, এই দেখো বলছে ওঠো, এ দেখো দেখছে, কে কে দেখছে দেখো, একটা মাসিমণি দেখছে, মিমি দেখছে, বলছে ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে। ও করলে হবে, ও কুচো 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 কু। এটাই হয় শীতকালের ব্যাপার। আমরাও সকালে ছোটবেলায় শীতকালে যেতে ইচ্ছা করতো না। চলুন আজকের দিনটা আপনাদের শুভ হোক, মঙ্গলময় হোক, আপনারা ভালো করে কাটান। আজকে সারাদিনে কি কি হচ্ছে, কেমন কেমন হচ্ছে, স্টে টিউনড থাকুন সাথে, দেখতে পারবেন। এখানে আমি প্রিয়াংশু স্কুল ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কি কি বুকস আছে দেখে আমি রাত্রিবেলায় গুছিয়ে রাখি, কিন্তু আগের দিন রাত্রিবেলায় হয়নি, তো আজকে সকালবেলায় আমি গুছিয়ে নিচ্ছি বুকসগুলো দেখে দেখে। ও তো ও তো ও তো সোনা, স্কুলে যেতে হবে, না না না, স্কুলে যেতে হবে। ম্যাম বললো যে প্রিয়াংশুকে উঠান, প্রিয়াংশু এবারে উঠবে, ঘুম থেকে উঠে স্কুলে যাবে।
বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করে এখানে বসে বসে কিছু দেখছে মোবাইলে। আর এই দেখুন প্রিয়াংশু এখনও এদিক ওদিক সেদিক করে যাচ্ছে শুয়ে শুয়ে। উঠে পড়ো বেটা, টাইম হয়ে গেছে। ও বা সোনাই, বাবা ডাকছে দেখো, ডাকছে। চলো ঠাকুর নামা করবে, চলো করো তিনবার নমো।
নমো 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 নমো।
গড ব্লেস you সোনা। প্রিয়াংশু এখন স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। প্রিয়াংশু Dadan প্রিয়াংশুকে নিয়ে যাচ্ছে স্কুল পৌঁছানোর জন্য। হ্যাঁ টাটা।
যাবে মাম্মা?
না বাবা, তুমি এসো এবারে Dadan সাথে। তোমার ট্রাউজারটা আমি দিয়ে দিয়েছি ম্যামকে, যেটা তোমার ছোট হয়েছে ওই ট্রাউজারটা দিয়ে দিয়েছি, ম্যাম বলেছে চেঞ্জ করে দেবে, ঠিক আছে?
কোনটা ওটা?
বাই সোনা।
Bye mummy.
Priyanshu Dadan যাচ্ছে প্রিয়াংশু স্কুলে, তাই জন্য ব্যাগ দাদানের কাছে।
6,
ছোট্ট সোনা বড় হয়ে গেল। বাবা এখানে কালকে যে বাথুয়া শাকটা আনা হয়েছে সেটা আর কালকে মানে বাছা হয়নি, আজকে বাবা ওটা সকালবেলা বেছে নিচ্ছে। আজকে বাথুয়া শাক হবে। বাবা এখানে শাক বেছে নিয়েছে, অনেকটা হয়ে গেছে। এই যে একজনের পক্ষে মুশকিল, এখানে মা কিছুটা বেছে দিয়ে দিয়েছে। মা তো নিচে বসতে পারে না, মা এখানে খাটের উপরে পেপার পেতে শাকটা বেছেছে। এখানে আমি যত জামা কাপড়গুলো আছে, ওই যে কালকে দেখিয়েছিলাম না টবের মধ্যে জামা কাপড়গুলো সব ধোয়া হয়েছিল, ওই জামা কাপড়গুলো সব ভাঁজ করছি। আর আজকে আমি সব আমার ওই জামা কাপড়ের জায়গাগুলো সব গুছাবো, তাই জন্য ওইখানে জামা কাপড়গুলো বার করব। তো আমি একে একে সব গুছিয়ে নিচ্ছি, একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে। আর এখন একটা হেল্প হচ্ছে কি, আগে সব কাজ নিজের উপরে এসে যেত, মা রান্নাটা করতো, এখন মানে আগে ঘর ঝাঁটানো, ঘর মোছা, বাইরে যা, বাইরের কাজ সব কিছু নিজের উপরে এসে যেত। এখন সেটা হয় না, কারণ এখন ওই যে মাসিটা আসে সে মাসিটা করে দেয়, খুব হেল্প করে মাসিটা। তো মাসিটা ওইটা করে নিলে পরে আমি বাদ বাকি ঘরের যত কাজ আছে সেগুলো করতে পারি। তো মাসিটা শুধু বাসনটা ধুয়ে দেয়, বাসন অল্প থাকে কারণ আমাদের এখানে বেশি তো জায়গা নেই। ওই সকালের টিফিন খাওয়ার বাসনটা থাকলো, ব্রেকফাস্ট করার ওই বাসনটা মাসি ধুয়ে দিল, আর তার সাথে হচ্ছে ঘরটা ঝাঁটিয়ে মুছে দিল। আমি ঘরে ঝুল ঝাড়া, তারপরে আনুষাঙ্গিক যত কাজ করা ওগুলো আমি করে ফেলি ফটফট করে। মাসি থাকলে পরে এই একটা সুবিধা, মানে হেল্পিং হ্যান্ড থাকলে পরে যে সুবিধাটা হয়। মা এখানে ছেলের খিচুড়ি হবে তার জন্য আলু ছিলে নিচ্ছে। ছেলের খিচুড়ির জন্য এখানে ক্যারেট আর এখানে হচ্ছে ফুলকপি, গাজর ফুলকপি মা সুন্দর করে কেটে নিয়েছে ছেলের খিচুড়ি হয় বলে। আর এখানে আলুটা কেটে নিচ্ছে। আর এটা কি পনির মা? পনিরটা কি করবে?
হুম, পনির দেবো ওর মধ্যে।
আচ্ছা, খিচুড়ির মধ্যে একটু পনিরও দিয়ে দেবে।
হুম,
পনিরটা দিলে পরে একটুখানি প্রোটিনটা ঢুকবে। আমাদের ভাত এখানে হয়ে গেছে। আর কি হবে মা আজকে? মাছ,
মাছ হবে, বাথুয়া শাক হবে।
মাছ আর বাথুয়া শাক। বাথুয়া শাক যদি আজকে ছাড়ানো হয়ে যায় টাইমলি তাহলে হবে। এই যে খাট ভর্তি জামা কাপড় আমি সব ওই র্যাকে দেখুন সাজাচ্ছি। আমি সাজানো হয়ে যাক তারপরে আপনাদের দেখিয়ে দেবো। ঘরে ছিলাম না, যখন যেরকম পেরেছি রেখে দিয়েছি, এখন সাজানো শুরু করেছি র্যাকটা। এই খাট ভর্তি জামা কাপড় এখন আমি সাজাচ্ছি একটা একটা করে। এই বাবা বেরিয়ে যাচ্ছে প্রিয়াংশুকে আনতে, আমি দরজাটা বন্ধ করতে যাচ্ছি। বাবা বেরিয়ে গেল, টাটা বাপি। বাবা বেরিয়ে গেল প্রিয়াংশুকে নিতে যাচ্ছে। স্কুল থেকে এসে গেছে, এখন জুতো খুলছে, শু ক্যাবিনেটে রেখে দেবে তাই জন্য। আরেকটা খোলো।
না, আরেকটা কইব না, যখন কইব তখন।
আচ্ছা রাখো রাখো তোমার যেখানে ইচ্ছা।
এখানে লাগবো।
আরেকটা খোলো। এক
উলি উলি রাই, উলি উলি রাই,
হ্যাঁ, খুব গান শিখেছো, উড়ি উড়ি যায় উড়ি উড়ি যায়। দাঁড়াও, আমার এই জায়গাটা গোছানো হয়ে গেল। অত অত ছিল জামা কাপড়, পুরো সেট হয়ে গেল। ওপরের তো আপনারা দেখেইছিলেন, ওপর পুরোটা হয়ে গেছিলো। আমার জামা কাপড়ের জায়গা বাকি ছিল আর ব্যাগের জায়গা, তাই এখানটা কিছুটা গোছানো হয়ে গেল। দেখি এক দুদিনের মধ্যে এইটা কমপ্লিট করব। আমি এবারে নিজেও ফ্রেশ হয়ে গেছি, প্রিয়াংশুকেও ফ্রেশ করে নিয়েছি। এবার জামা কাপড় সুন্দর করে পরিয়ে নিচ্ছি ওর সাথে গল্প করতে করতে। এখানে প্রিয়াংশুকে রেডি করে নিজেও রেডি হয়ে যাচ্ছি। নিজে রেডি হয়ে তারপরে আমি চুলটা আঁচড়াবো। চুলটা আঁচড়ানোর সময় দেখাবো মানে কি হয়েছে চুলের অবস্থাটা। আমি ড্রেসটাকেও ঠিক করে নিলাম, এরপর ওকে খাওয়াতে বসবো। তো সেই আমি না গাউনগুলো এখন খুব বের করেছি, কারণ এই শীতকাল পড়েছে, গরম আর নেই, গাউনগুলো পরে পরে এখন সুন্দরভাবে গাউনগুলোর মানে ইউজটা হবে, পরে পরে আর ছেঁড়া যাবে গাউনগুলো না, তো কত কত দিন ধরে এই গাউনগুলো রাখা আছে। আর চুলটা দেখবেন মানে আমার এক হাঁটু চুল ছিল আর কি মোটা ছিল, এখানে আসার পরে বিয়ে করে আসার পরে আমার চুল চলে গেছে। তারপরে হরমোনাল প্রবলেম, তো ওই যে যখন প্রেগনেন্সি ছিল তো হরমোনাল ওষুধগুলোর জন্য অনেক চুল বেড়েছিল, আবার দেখুন কত চুল বেরিয়ে যাচ্ছে। আমার পুরো মন মেজাজটাই খারাপ হয়ে গেছে। চুলগুলো দেখাবো যখন আপনাদের, দেখুন কতটা চুল। প্রিয়াংশুর লাঞ্চ আজকের খিচুড়ি, একটু আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা, আর তার মধ্যে মা একটুখানি বাথুয়া শাক দিয়েছে, বাথুয়া শাকটা যাতে খায়ও।
আলু ভাজা, পাপড়।
এই হচ্ছে প্রিয়াংশুর লাঞ্চ আজকে। প্রিয়াংশু হ্যাপি?
হ্যাঁ।
আচ্ছা, কি খাবে তুমি আগে সেটা ফটাক করে নিয়ে নাও তো, দেখি কি খাচ্ছ ফটাক করে। ওরে বাবারে। আমি এখানে প্রিয়াংশুকে খাইয়ে নিচ্ছি পরপর, খিচুড়ি খেয়ে নিচ্ছে ও, আর ও নিজে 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 হাতে আলু ভাজা নয়তো পাঁপড় ভাজা খাচ্ছে। আমি খিচুড়ির মধ্যেই বাথুয়া শাক মেখে ওকে খাইয়ে দিয়েছি। তো আমাকে চাইলো যে এমনি একটু দাও খাই। এটা আমার লাঞ্চ, ভাত, বাথুয়া শাক দেওয়া আছে, এটা বাথুয়া শাকের ঘন্ট, ভাত, আর এটা মাছের ঝোল। এটা হচ্ছে আমাদের লাঞ্চ আজকে। লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রিয়াংশুর আদর দেখুন, কি আদর। এটা কি করলে? প্রিয়াংশু পেপারগুলো উঠিয়ে দিয়েছিল, কি সুন্দর আবার গুছিয়ে রাখছে দেখুন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কি করছেন আপনারা সবাই? চা টা নিশ্চয়ই খেয়ে নিয়েছেন। আমি উঠে পড়েছি, আমার সুপুত্র এখনো শুয়ে আছে, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। শীতকাল মানে বুঝতেই পারছেন একটুখানি ঘুমু ঘুমু, কিন্তু জানেন আমাদের ঠান্ডা লাগছে, আমাদের ঠান্ডাও লাগছে, কম্বলও নিয়ে আছি। আর এর ঠান্ডা কি, প্রচুর গরম, মাথা পুরো ঘামিয়ে আছে, মাথাটা পুরো ঘামিয়ে গেছে ছেলেটার। যাই হোক, সন্ধে পড়ে গেছে, বাবা সন্ধে দিচ্ছে, শঙ্খ বেজাতে স্টার্ট করছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শঙ্খ বেজাচ্ছে বাবা।
বাবা শঙ্খ বাজিয়ে নিচ্ছে, হয়ে গেল। আপনারাও ঠাকুরের দর্শন করে নিন। হচ্ছে ফুলকপি আলু ভাজা, যার মধ্যে ফুলকপিগুলো বেসিক্যালি আমার পেটে ঢুকবে, আলুগুলো অন্যদের পেটে ঢুকবে। আর এখানে তাওয়া বসে গেছে, এইখানে বাবা আটা মেখে দিয়েছে, মা গোল্লা করে দিয়েছে, আচ্ছা বাবা গোল্লা করে দিয়েছে, এখানে রেডি হয়ে গেছে।
না, বাবা করল।
এবারে আজকে রুটি বেলা হবে। আজকে দেখবেন, আজকে আমি রুটি বেলবো, আমি রুটি বানাবো, আজকে আমি রুটি বানাবো। আমার মা বলছে তুই শুধু ভিডিও করিস, রুটি বানাস না। দেখুন দেখুন আমাকে কি বলছে, থামস আপ মানে আমি বানাবো, থামস ডাউন দেয়নি, তাহলে আমি বানাবো, দেখবেন। হ্যাঁ ঠিক আছে, আর বলবেন কেমন হচ্ছে রুটিটা। টি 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 সোনা এদিকে এসে নাচ করো।
না।
বা এটা বাটি ওখানে আছে। আজকে রুটি দেখা যাক আমি গোল করতে পারি, আমি ফুলাতে পারি কি। ডেলি ডেলি আপনি মা, আপনারা সবাই মায়ের রুটি দেখেন তো, মাকেই আপনারা সবাই ভালোবাসছেন, আমাকে দেখছি ভালোবাসা কম দিচ্ছেন, সেই কারণে আজ আমি রুটি বানাচ্ছি, দেখা যাক। হ্যাঁ মায়ের মতন পারবো না, এটা রিয়েলিটি, বাট হ্যাঁ চেষ্টা তো করতে পারি, একদম চেষ্টা করতে পারি। কি মা চেষ্টা করতে পারি তো?
হুম।
এই দেখুন আমি রুটি বানিয়ে নিয়েছি, আমার রুটি কমপ্লিট, পুরো আমার মতন গোল মটোল। আমি একটুখানি সবজিটা নাড়িয়ে নিচ্ছি, মা বললো হালকা হাতে নাড়াবি নয়তো সব এদিক ওদিক ভেঙে যাবে। আমি হালকা হাতে নাড়িয়ে দিলাম মাম্মাম, ঠিক আছে?
হুম।
না, তাই জন্য আমি
এই যে আমি এখন রুটি ফুলাচ্ছি, আপনারা দেখুন আমি মাম্মামের মতন রুটি ফুলাতে পারলাম তো, আমি জিতলাম তো, বলবেন আপনারা। চলুন রুটি নেমে গেল। আনশু চাইনিজ চেকারের এখানে সব সাজাচ্ছিল, আর এই দেখুন 2 মিনিট একদিকে নয় আরেকদিকে দৌড়াচ্ছে, দাদার সাথে গাড়ি খেলতে গেছে।
এদিকে জাম্প করো, এদিকে বসো।
এই যে তুমি দেখাও তো কেমন করে যাচ্ছে বাম্পের উপর দিয়ে গাড়িটা।
বাহ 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 বাহ।
বাহ, বাম্পের উপর দিয়ে চলে গেল।
আরেকটা, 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 ব্যাস ব্যাস ব্যাস।
ভেরি গুড প্রিয়াংশু।
আমি
কালকে আমাদের কফির ডাঁটার চচ্চড়ি হবে বলে বাবা এখানে সব ডাঁটাগুলো কেটে রাখছে আর চা খাচ্ছে।
তারপরে
ও হ্যাঁ, তারপরে কি করছে প্রিয়াংশু, কি করছে বলো?
টাকাচ্ছে।
চা খাচ্ছে। আচ্ছা কফি। এই যে আমার রাত্রের ডিনার, ফুলকপি আলু ভাজা আর রুটি। চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।